হ
বাবা,
হ হ হ
সব
হ হ হ
বাবা,
হ।
কি মোটা বুড়া বলবি তোর ছেলেকে?
না বউ, আমি আমার ছেলেকে কিচ্ছু বলছি না। আমি কি করছি?
ঝুট বলছিস মোটা বুড়ো, তুই কিসের মোবাইল নিয়ে বলছিস তোর ছেলেকে? শিবানী এক কাজ করো, যে হাত থেকে বুড়ো ফোন নিয়ে ছেলেকে বলতে হাতি ভেঙে দাও।
না, আমার হাত ভেঙো না, আমি বলবো না।
আচ্ছা বুড়ো, আমি ভালো জানি তুই তোর মুখ সত্যিই খুলবি, তোর মুখ কি করে গরম করতে হয় সেটাও জানি। শিবানী এক কাজ করো, গরম গরম চায় রে মোটা বুড়ো মুখে ঢেলে দাও, তখন জোয়ান চলে যাবে।
আরে ভয় লাগে না, আমার একটা ছেলে পুলিশে, একটা ফৌজি, যদি ওরা জানতে পারে তো তোদের দুজনকে ঘর দিয়ে বার করবে।
কি বুড়ো, তুই তোর ছেলেকে বলবি? কি বলবি তোর ছেলেকে? তোর একটা ছেলে ফৌজে আর একটা ছেলে পুলিশে, দুজনের কাজে ফুরসত পায় না তোর ছেলে।
আবার যখন মনে হতো যে তুই শহরে এসে আমার সাথে এটা করতিস, তখন তোকে আর শহর গ্রামেই পাঠিয়ে দিতাম। শহরে এসে তুই অত্যাচার করছিস হে আমার সাথে, শহরে তুই থাক। হ্যাঁ
ঠিক শোন, ঠিক শোন মোটা বুড়া, এবার আমি এর বয়ফ্রেন্ড আছি আর তুই নকর আছিস, আমরা ফ্রিতে নকর পেয়ে গেলাম। তোর ছেলে থেকে আমি ভয় পাই না, দু মিনিট লাগবে তোর ছেলেকে তাড়াতে।
হ্যাঁ।
এই বুড়োটার মকা যখনই পায় তার ছেলেকে বলবো, হ্যাঁ শোন বুড়ো, এবার তোকে আমরা ছেড়ে দিচ্ছি, পরের বার যদি তুই চালাকি করিস তাহলে তোর ওই হাল করো তুই বুঝিস নি, বুঝলি মোটা বুড়ো। চলো Shivam.
এ হে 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 ওয়ে।
সব কি হলো মালিক, তুমি পেরেশান কেন আছো? ছোট কি করে?
রামু, তোকে কি বলবো, বউ আর Shivam আমার ওপর অত্যাচার করে, আমাকে মারে, আমি কি করে ছেলেকে বলবো?
কত আমার ওপর জুলুম করছে।
আরে মালিক, ফোন তো আমার কাছে আছে, সব লিখে দিয়েছি।
এ কি মিথ্যে মিথ্যে কেস, মারপিট, অত্যাচার, খালি মেরেই ফেলতে চাই। আমার সাথে কত অত্যাচার হবো, আমি কতদিন বাঁচবো? প্লিজ কিছু কর, আমি ছেলেকে বলবো।
মালিক, ফোন তো আমার পাশে, ফোন তো মনে হচ্ছে মালিক মালকিনের পাশে আছে। ঠিক আছে, আমি ফোন দেওয়াচ্ছি।
দেখ রামু, তুই আমার বা কথায় বিশ্বাস কর। আমি একবার আমার ছেলেকে বলতে চাই আমার সাথে কি খারাপ অবস্থা হচ্ছে। তুইও তো আমার ছেলে, আমি দাঁড়া বলতেই চাই না। বউ আর তার বয়ফ্রেন্ডকে ধাক্কা মেরে বার করবে। হ্যাঁ প্লিজ প্লিজ কিছু কর।
ঠিক আছে, আমি করছি।
রামু, এরা তো এর মধ্যে আছে। রাহুল এর মধ্যে বয়ফ্রেন্ড, বউ শিবানী আর Shivam.
আরে এর মধ্যে তো ফোন আছে, কি করি মালিক? ফোন যেভাবে হোক আনতেই হবে। তুমি এখানে দাঁড়াও, তুমি ওদের ওপর মন দাও, আমি লুকিয়ে ফোন নিয়ে আসি। ঠিক আছে?
ঠিক আছে। হ্যাঁ রামু, এখানে অনেক অন্ধকার আছে, তোর ফোন কোথায়?
ফোন এখানে আছে, মোটা বুড়া।
রামু, তুই এদের সাথে,
ওয়াও রামু, তুমি কি ভালো কাজ করো। এ নাও তোমার পয়সা।
রামু তুই এদের সাথে মিলেছিলিস? হ্যাঁ, তুই গাদ্দারি করেছিস। তুই আমাকে দেখেছিস কত, আমি তোর বাবা।
ব্যাস করুন মালিক, মালিক কি পয়সার জন্য আমাকে ভালো কাজই করতে হতো। সব পয়সা দিল আমাকে। ওর কথা আমি শুনবো, তোর কথা কোথায় শুনবো? মোটা বুড়ো, যখন মুশকিল হতো আমি তোর কথাই শুনতাম না। আমার ফরমাইশ কি মরবে। দেখ বুড়া, কোনো কথা শোন। বুড়ি খুব ভালো কাজ করেছে রামু। এক এই বুড়ো না লাস্ট চান্স আছে, কিনে মেরে ফেলতে হবে। রামু এক কাজ করো, বেলটা ডান্ডা নিয়ে আসো, মোটা বুড়াকে মারবো।
আরে রামু,
যেতেই হবে।
এ
আরে রামুর এত দেরি হচ্ছে, বেল্ট ডান্ডা নিয়ে আসতে। শিবানী তুমি এখানে দাঁড়াও, আমি দেখছি। ঠিক আছে শিবাম। রামু, আমি তোমাকে বলেছি বেল্ট আর ডান্ডা আনতে, ওটা কোথায়? বেল্ট এখানে, ডান্ডা এখানে। আরে তুমি বেল্ট আর ডান্ডা নিয়ে কার অপেক্ষা করছো? তোমার বাবা বাইরে আসো।
ঠিক আছে বাবু।
বাবা তুমি ঠিক আছো?
হ্যাঁ বাবু, আমি ঠিক আছি, একদম ঠিক আছি। নেই, ঠিক নেই, বউ আর আশিক আমার উপরে মারপিট করছে।
টেনশন নিও না, আমি এসে গেছি, আমরা এবার ওদের ছাড়বো না। এরা দুজন জীবন জেলে থাকুক। চল তোমাদের জেলে নিয়ে যাবো। দিদি, আরে আমি ডান্ডা নিয়ে তো ভুলে গেছি। হ্যাঁ ছোট ভাই চলে গেছে, ছোট ভাই তো চলে গেছে। এক কাজ করি, শিবামকে ফোন করি। হ্যালো শিবাম, তুমি ওপর এসে যাও। শিবাম আসবে মনে হচ্ছে। দিদি রাশি ওই যে। আয়ুষ, আমি মানছি কত বড় ভুল করেছি, প্লিজ আমাকে ক্ষমা করে দাও, আমি আর করবো না। আমি বাবার ভুল খুব ভালো খেয়াল রাখবো, আমি নিজের বাবার মতো ভাববো। প্লিজ আমাকে ক্ষমা করে দাও, আমি প্রপার্টি লোভে এসে গেছি, আমার দিয়ে কত বড় ভুল হয়েছে। আরে প্লিজ ক্ষমা করে দাও, আমি ওর কথা। শিবানী ব্যাস, আমি তোমাকে আর ক্ষমা করতে পারবো না এই চোখের জল দেখিয়ে, কারণ তুমি আমার বাবার সাথে খুব খারাপ কাজ করেছো। নিজের বাবাকে খুব আদর করি, তোমার কথাই না। সকাল থেকে আজ এসে দেখছিলাম যে তুমি আমার বাবাকে মারছিলে, অত্যাচার করছিলে, আর শিবাম বেল্ট দিয়ে মারছিল, তুমি খুন্তি দিয়ে পড়াচ্ছিলে। এই কি আশিক, বহুত গরম চলেছে।
বহু জান পেহচান আছে তোর। দেখুন স্যার, প্লিজ আমাকে ক্ষমা করে দিন। আমার অনেক বড় ভুল হয়ে গেছে, এসব আমি শিবানীর কথা এসে বলে করেছি। ও আমাকে বলতো বাবাকে মারতে বেল্ট দিয়ে, তাই আমি করেছি। প্লিজ সব প্রপার্টি নিজে যাবে করার জন্যে। আর দেখুন স্যার, আমাদের ফ্যামিলি ম্যাটার না। কোথায় যাচ্ছিস? যাবি তো তুই জেলে, যেতে দেব। তুই আমার বাবাকে রাস্তা থেকে উঠেছি রামু, তোকে তোর যেন ফরমাইশ পুরো করার জন্য। চল চল তোরা দুজন জেলে। হ্যাঁ আয়ুষ, প্লিজ আমাকে একবার লাস্ট চান্স দাও, আমি আর বাবাকে মারবো না প্লিজ। হ্যাঁ ব্যাস শিবানী, আমি তোমাকে এই ঘরে আর রাখবো না। এর উপরে যদি তোমাকে চড় মেরে দিই, নিজের জিনিস প্যাক করে ঘরে চলে যাও। আয়ুষ বেড়াও। হ্যাঁ।